আপনার কোন কোন জায়গাতে?
আমরা Agartala head office, Kunjaban fire service.
Total কয়টা ঠিকানা? টোটাল কয়টা ফায়ার ব্রিগেড?
দুইটা।
এখন তো আগুন নিয়ন্ত্রণে আছে?
আগুন মানে এইটি পার্সেন্ট নিয়ন্ত্রণে,
আমরা কোনো বড় ধরনের ক্ষতি
বড় ধরনের ক্ষতি নাই।
এটা নদীর মধ্যে ময়লা আছিল, গাছ গাছালি পরিষ্কার করতেছে সরকার থেকে। এই ময়লাগুলা তারা পরিষ্কার করার লাগিয়া আগুন দিছে জমাই এখানে, ওইটা বড় হয়েছে আর কি আগুনটা, তার জন্য এখানে বড় একটা আগুন সৃষ্টি হয়েছে। ফায়ার ব্রিগেড কল করা হয়েছে, ফায়ার ব্রিগেড আইছে, তারা জল দিয়ে এখন নিয়ন্ত্রণে আনছে আগুন। এমনি সরকার এমনি পাবলিকের কোনো ক্ষতি হয়েছে না, যা ময়লা আসলে এগুলো পুড়ে গেছে।
আমরা একটা খবর পাইছি লেইক চৌমুহনী বাজারের ব্রিজের নিচে ডাস্টবিনের মধ্যে আগুন লাগছে। তো তৎক্ষণাৎ আমরাও আইছি, এনসি মানে মানে কুঞ্জবনও আইছে, আমরা দুইটা টানাওয়ার আইছি। আইসে এখন আগুন আয়ত্ত মোটামুটি এইটি পার্সেন্ট আয়ত্ত আয় বসে।
মানে কিসের থেকে আগুনটা সূত্রপাতটা?
আগুনের সূত্রপাতটা আমার মনে হয় ডাস্টবিনের মধ্যে কেউ বিড়ি সিগারেট খাই ফেলাইছে, ওইটা থেকে মানে সূত্রপাত হয়েছে।
কোন কোন মানে দমকল বাহিনীর আপনার কোন কোন জায়গাতে?
আমরা Agartala head office, Kunjaban fire service.
Total কয়টা ঠিকানা? টোটাল কয়টা ফায়ার ব্রিগেড?
দুইটা।
এখন তো আগুন নিয়ন্ত্রণে আছে?
আগুন মানে এইটি পার্সেন্ট নিয়ন্ত্রণে,
আমরা কোনো বড় ধরনের ক্ষতি
বড় ধরনের ক্ষতি নাই।
এটা নদীর মধ্যে ময়লা আছিল, গাছ গাছালি পরিষ্কার করতেছে সরকার থেকে। এই ময়লাগুলা তারা পরিষ্কার করার লাগিয়া আগুন দিছে জমাই এখানে, ওইটা বড় হয়েছে আর কি আগুনটা, তার জন্য এখানে বড় একটা আগুন সৃষ্টি হয়েছে। ফায়ার ব্রিগেড কল করা হয়েছে, ফায়ার ব্রিগেড আইছে, তারা জল দিয়ে এখন নিয়ন্ত্রণে আনছে আগুন। এমনি সরকার এমনি পাবলিকের কোনো ক্ষতি হয়েছে না, যা ময়লা আসলে এগুলো পুড়ে গেছে।
আমরা একটা খবর পাইছি লেইক চৌমুহনী বাজারের ব্রিজের নিচে ডাস্টবিনের মধ্যে আগুন লাগছে। তো তৎক্ষণাৎ আমরাও আইছি, এনসি মানে মানে কুঞ্জবনও আইছে, আমরা দুইটা টানাওয়ার আইছি। আইসে এখন আগুন আয়ত্ত মোটামুটি এইটি পার্সেন্ট আয়ত্ত আয় বসে।
মানে কিসের থেকে আগুনটা সূত্রপাতটা?
আগুনের সূত্রপাতটা আমার মনে হয় ডাস্টবিনের মধ্যে কেউ বিড়ি সিগারেট খাই ফেলাইছে, ওইটা থেকে মানে সূত্রপাত হয়েছে।
কোন কোন মানে দমকল বাহিনীর আপনার কোন কোন জায়গাতে?
আমরা Agartala head office, Kunjaban fire service.
Total কয়টা ঠিকানা? টোটাল কয়টা ফায়ার ব্রিগেড?
দুইটা।
এখন তো আগুন নিয়ন্ত্রণে আছে?
আগুন মানে এইটি পার্সেন্ট নিয়ন্ত্রণে,
আমরা কোনো বড় ধরনের ক্ষতি
বড় ধরনের ক্ষতি নাই।
এটা নদীর মধ্যে ময়লা আছিল, গাছ গাছালি পরিষ্কার করতেছে সরকার থেকে। এই ময়লাগুলা তারা পরিষ্কার করার লাগিয়া আগুন দিছে জমাই এখানে, ওইটা বড় হয়েছে আর কি আগুনটা, তার জন্য এখানে বড় একটা আগুন সৃষ্টি হয়েছে। ফায়ার ব্রিগেড কল করা হয়েছে, ফায়ার ব্রিগেড আইছে, তারা জল দিয়ে এখন নিয়ন্ত্রণে আনছে আগুন। এমনি সরকার এমনি পাবলিকের কোনো ক্ষতি হয়েছে না, যা ময়লা আসলে এগুলো পুড়ে গেছে।
আমরা একটা খবর পাইছি লেইক চৌমুহনী বাজারের ব্রিজের নিচে ডাস্টবিনের মধ্যে আগুন লাগছে। তো তৎক্ষণাৎ আমরাও আইছি, এনসি মানে মানে কুঞ্জবনও আইছে, আমরা দুইটা টানাওয়ার আসছি। আইসে এখন আগুন আয়ত্ত মোটামুটি এইটি পার্সেন্ট আয়ত্ত আয় বসে।
কিসের থেকে আগুনটা সূত্রপাতটা?
আগুনের সূত্রপাতটা আমার মনে হয় ডাস্টবিনের মধ্যে কেউ বিড়ি সিগারেট খাই ফেলাইছে, ওইটা থেকে মানে সূত্রপাত হয়েছে।
কোন মানে দমকল বাহিনীর আপনার কোন কোন জায়গাতে?
আমরা Agartala head office, Kunjaban fire service.
Total কয়টা? দুই জায়গায় টোটাল কয়টা ফায়ার ব্রিগেড?
দুইটা।
এখন তো আগুন নিয়ন্ত্রণে আছে?
আগুন মানে এইটি পার্সেন্ট নিয়ন্ত্রণে,
আমরা কোনো বড় ধরনের ক্ষতি
বড় ধরনের ক্ষতি নাই।
এটা নদীর মধ্যে ময়লা আছিল, গাছ গাছালি পরিষ্কার করতেছে সরকার থেকে। এই ময়লাগুলা তারা পরিষ্কার করার লাগিয়া আগুন দিছে, জমাই এখানে, ওইটা বড় হয়েছে আর কি আগুনটা, তার জন্য এখানে বড় একটা আগুন সৃষ্টি হয়েছে। ফায়ার ব্রিগেড কল করা হয়েছে, ফায়ার ব্রিগেড আইছে, তারা জল দিয়ে এখন নিয়ন্ত্রণে আনছে আগুন। এমনি সরকার এমনি পাবলিকের কোনো ক্ষতি হয়েছে না, যা ময়লা আসলে এগুলো পুড়ে গেছে।
আমরা একটা খবর পাইছি লেইক চৌমুহনী বাজারের ব্রিজের নিচে ডাস্টবিনের মধ্যে আগুন লাগছে।